এলাকা দখলকে কেন্দ্র করে দুই দলের সংঘর্ষ ছবি দেখা গেল সিসিটিভিতে। এই ঘটনায় লিলুয়া থানার পুলিশ চারজনকে অ্যারেস্ট করেছে। তার মধ্যে একজন ছিলেন চকপাড়া আনন্দনগর গ্রাম পঞ্চায়েতের সদস্য ও শিল্প সঞ্চালক প্রসেনজিৎ বারিক ও তার দলবল। এই নিয়ে চকপাড়া আমরা সবাই তরুণ দল ক্লাবকে দখল করাকে কেন্দ্র করে যে CCTV footage উঠে এসেছে, তাতে দেখা যাচ্ছে অস্ত্রশস্ত্র নিয়ে এই আক্রমণ করে এই ক্লাবের লোকেদের। এই ঘটনায় লিলুয়া থানার পুলিশ চারজনকে অ্যারেস্ট করে। সৌমেন রায় 33, প্রসেনজিৎ বারিক 43, অরূপ দে 39, সুরজিৎ গোস্বামী 34। আর এই আক্রমণের প্রতিবাদ করতে রাস্তায় নেমে পড়ে ক্লাবের সদস্যের পরিবাররা, কিন্তু পরিবার বলে রেহাই দেয়নি দুষ্কৃতীরা। আর এই নিয়ে চলে ব্যাপক মারামারি, তারই ছবি দেখা যাচ্ছে সিসিটিভিতে। ক্লাব সদস্যের পরিবার পিঙ্কি দে থানাতে অভিযোগ দায়ের করেন যে তাকে মারধর করা হয় ও তার জামা কাপড় ধরেও টানাটানি করা হয়। বাঁচাতে গিয়ে নাবালক দুই ছেলেকেও মারধর করে ওই দুষ্কৃতীরা বলে অভিযোগ করেছেন পিঙ্কি দে। অন্যান্য সদস্যের পরিবাররাও মার খেতে হয় দুষ্কৃতীদের হাতে এবং তারা আমাদের ক্যামেরার সামনে তাদের আঘাতের চিহ্ন ও বক্তব্য তুলে ধরেন। এই ঘটনাকে কেন্দ্র করে চকপাড়া আনন্দনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান অনুরাধা গায়েনকে ফোনে যোগাযোগ করলে তিনি জানান, পঞ্চায়েত সদস্য ও সঞ্চালক তিনি যখন পঞ্চায়েতের কাজে তার সঙ্গে থাকেন তখন ভদ্র সভ্য হয়ে থাকেন। তার পরবর্তী সময়ে তিনি নিজের দায়িত্বে কি করছেন তার দায়িত্ব পঞ্চায়েত কি করে নেবে। পঞ্চায়েত প্রধান অনুরাধা গায়েন আরো বলেন, পঞ্চায়েত সদস্য যদি বাইরে কারোর সঙ্গে ঝগড়া বা অশান্তি করে তার দায়িত্ব পুরোপুরি দলের এবং দলের উচ্চপদস্থ কর্তৃপক্ষ যা উপদেশ দেবেন সেটাই তিনি মেনে নেবেন মাথা পেতে এবং সেইভাবেই তিনি কাজ করবেন।
না দেখুন, পঞ্চায়েত সদস্য দাদাগিরি করতে পারে কি সেটা তো আমার বিষয় না, কারণ আমি পঞ্চায়েতে 11টা থেকে 5টা অবধি পঞ্চায়েতের প্রধান, তারপরে আমি আমার পরিষেবা দিতে ব্যস্ত। এবার সে যতক্ষণ থাকছে পঞ্চায়েতে সে সঞ্চালক, প্রধান, উপপ্রধান যে যা থাকছে, কিন্তু বাকিটা সে গিয়ে কে কি করছে সেটা কি আমার, মানে সে তার পার্সোনাল লাইফে কে কি করছে না করছে সেটা কি আমার দেখার এখতিয়ারের মধ্যে পড়ে না।
হুম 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 হুম। সে তো অবশ্যই, সে তো অবশ্যই, কিন্তু কিন্তু
আমার এখতিয়ার হচ্ছে আমি লোককে সেবা দেবো, পরিষেবা দেবো। ওনার পার্সোনাল লাইফে কে কি করছে সেটা কিন্তু আমার একটুও দেখার, মানে আমার এর মধ্যে আন্ডারে পড়ছে না, এটা ওনার পার্সোনাল লাইফ ওইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
উনি কি করছেন না করছেন সেটা কিন্তু আমি দেখবো না।
হুম হুম হুম।
যতক্ষণ উনি পঞ্চায়েতে আছেন সেটা একসময় কাজ করছি ঠিক আছে, কিন্তু এরপর উনি আপনারা যেটা দেখিয়েছেন আমরাও সেটাই, আমিও দেখেছি। এর বাইরে আমিও ওনার সাথে কোনো কথা হয়নি, আমিও ওই ব্যাপারে জানি না ঠিক কি হয়েছে।
না, এরপর কি আপনি কি ওনার এগেনস্টে কোনো ডিসিশন নিতে চলেছেন, যেটা জানার জন্য আর কি?
এটা আমি কে, আমি কি নেব বলুন তো? আমি তো একটা সামান্য প্রধান, এটা দলগতভাবেও তো আপনারা দেখিয়ে দিচ্ছেন, এটা দল যেটা হেড মনে করবেন সেটাই করবেন।
যে কোনো। তা আপনি কি এটা নিয়ে দলের ওপরের তলায় জানাচ্ছেন যে আপনাদের এরকম সদস্য এরকম এইভাবে
এটা তো আপনারা যা জানিয়েছেন, যেটা আপনাদের থেকে জেনেছেন আমরা, হ্যাঁ, আর আমরাও সেটাই দেখেছি।
যেটা ঘটনা ঘটেছে সেটাই আমরা দেখিয়েছি দিদিভাই।
অতএব আমার মনে হয় দলও সেটা দেখেছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। দল যে ডিসিশন নেবে, তাই তো?
দল যেই ডিসিশনটা নেবে আমরা সেটাই মান্য করব। আমিও তো দল থেকেই একজন প্রতিনিধি, অতএব দল যেইটা জানাবে বা বলবে আমাকে, আমরাও সেই ডিসিশনটাই নেব।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
দীর্ঘদিন ধরে এরা সমাজ বিরোধী, এরা দীর্ঘদিন ধরে সমাজে, এখন নয়, দীর্ঘদিন ধরে বহু বছর ধরে মেয়ে পাচারে ছিল। এরা হলো তমাল দত্ত, বুম্বা সুর, তোমার সৌমেন বণিক, এখানে আছে রিজু সাহেব, এরা তমাল দত্ত সব থেকে মেন গোড়া, এদের দলের মাথা হলো তমাল দত্ত। এ মেয়ে পাচার কেসেও ছিল, এদের ব্যাকগ্রাউন্ড দেখবেন মেয়ে কেসে। এরা দীর্ঘদিন ধরে করেছিল, আবার তারা তাণ্ডব চালিয়েছে যাতে দখল করার জন্য। এদের সমাজ বিরোধী এরা।
একজন পঞ্চায়েত সদস্য তো ধরা পড়েছে
হ্যাঁ, সৌমেন বণিক ও যুক্ত, ও ভীষণভাবে ওর সাথে যুক্ত, ভীষণভাবে ওর সাথে যুক্ত। হঠাৎ করে বলতে পারবো না, ওরা হঠাৎ করে না, ওরা দীর্ঘদিন করছে, হঠাৎ করে না। আজকে এই এলাকা দখল করার জন্য উত্তেজিত হচ্ছে। প্রত্যেকটা দিন ওরা নিত্য নাটক করে, নিত্য নাটক ওদের চলতেই থাকে। ওদেরকে আমরা থামাতে পারছি না কিছু করে। আমরা প্রশাসনের কাছেও যা বলছি, জোর হাত করে বলছি, ওদের আইনগত ব্যবস্থা নেই, জোর হাত করে আমরা বলছি। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকেও বলছি, উনিও একটা মেয়ে, আমাদের মেয়ে বলে আমাদের কোনো সুরক্ষা নেই এখানেতে। আমরা মেয়েদের গায়ে ওরা মেয়েদেরকে মারছে, ছোটো ছোটো বাচ্চাদেরকে মারছে, মানে কাউকে ছেড়ে কত না, অস্ত্র দিয়ে গুলি গালা চালাচ্ছে, অস্ত্র পাচার করছে, সোট দিয়েছে, 14 বছরের ছেলেকে সোট দিয়ে এসে তার খুব মারছে, মানে তারা করতে পারছে না। আবার দূর লোকাল থেকে নয়, দূর থেকে ছেলেদেরকে আনছে, দুষ্কৃতীদেরকে আনছে। তো এর মধ্যে কাকে বলে একটা ছেলেকে দুষ্কৃতীকে ডেকে এনে তাদেরকে দিয়ে সোট ফোট চালাচ্ছে। আমরা প্রচুরভাবে আতঙ্কিত। হ্যাঁ, ওদের যেন কোনোভাবে না শাস্তি, যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হয়। আমরা এটা একদম চাইছি। আমাদের সব মহিলারা অসুরক্ষিত।
কিছুদিন আগেই একটি গণেশ।